এটা আমার কাছে দাও।
আস্তে আস্তে আস্তে।
না না, এটা টু জিরো টু, আর আমাদের হলো টু ফোর টু। আচ্ছা, রফিকের কাছে জমা রাখো, পঞ্চম লিখে রাখো পিছনে, পঞ্চম পুরস্কার। না থাকলে বাতিল। আবার এগেন, এগেন, আবার এগেন, এগেন,
পাঁচজন পাইতে
আবার এগেন, আবার এগেন। নাইন ফোর জিরো, নয়শো চল্লিশ,
হ্যালো তপু ভাই বললেন, কত বললেন?
Nine four zero.
নয়শো চল্লিশ আছেন নাকি কেউ? তিনবার কল করা হবে, নাহলে বাতিল হিসেবে গণ্য করা হবে। নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ বাতিল হিসেবে গণ্য করা হলো। কপালটা তো বাইক গোটালে বাইক গেছে গা। আরিশা তোলো মা, হ্যাঁ তোলো, একটা তোলো, একটা।
টু ফোর এইট, দুইশো আটচল্লিশ, টু ফোর এইট
দুইশো আটচল্লিশ, দুইশো আটচল্লিশ, দুইশো আটচল্লিশ
নাই, ক্যান্সেল।
আবারও বাতিল হিসেবে গণ্য করা হলো।
ইয়ানে কি কেউ নাই?
লাড়া দেন, জুড়ে লাড়া দেন কাগজগুলো, নাইলে নাইলে ডাইল হয়ে যাবে না।
জুড়ে লারা দেন, লারা দেন। ভাগ্য
এই বেলুন গুলা রেডি রাখেন। তুমি কত?
এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই আছেন কেউ? আটশো নিরানব্বই আছেন কেউ? আটশো নিরানব্বই আছেন কেউ? নাই। আবারও বাতিল হিসেবে গণ্য করা হলো, কারণ আমি তিনবার কল করবো।
আমরা কেউ ভাগ্য নাই নাকি?
লাড়া দেন রফিক ভাই, এটা নাড়া দেন ভালো করে কাগজগুলা।
সিক্স জিরো সিক্স, গতকাল রাত্রে যে বলেছিল এটা পাওয়ার কথা আমাদের লোকজনের। Six zero six
six zero six আছে নাকি? দেখি এদিকে নেন, এদিকে নেন, এদিকে দেন, এদিকে দেন।
গতকাল দিছি আমি, গতকাল দিছিলাম, আর এই বইটা থেকে আমি দিছিলাম।
মিলছে? ওকে, এটা পঞ্চম পুরস্কার, একটু জোরে হাততালি হবে।
আপনি খুশি তো? আর ওয়ালটনের সাথে থেকে খুশি তো? Thank you. পঞ্চম পুরস্কার পেয়ে গেলাম আমরা। চতুর্থটা তোলেন,
আরে তা আমরা কপাল আসছে
চতুর্থ পুরস্কারের পালা।
জিরো থ্রি এইট আটত্রিশ।
জিরো থ্রি এইট আটত্রিশ, অনলি থার্টি এইট আছে নাকি? আটত্রিশ, আটত্রিশ আছে,
পাগল না পাগল।
হাউস থেকে বাই দিব
আটত্রিশ আছে? নাই, এটা বাতিল হিসেবে গণ্য করা হলো।
নাই, বাতিল।
একদিন নাই, নাই,
ভাই লারা দেন, লারা দেন।
নাই। চতুর্থ পুরস্কার আমরা দেখছি কার ভাগ্য।
সিক্স ফাইভ থ্রি আমি খুব সম্ভব।
ছয়শো তিপ্পান্ন। তপু ভাই দেখেন,
এইটা আমার সিক্স ফাইভ থ্রি। দেখেন তো ভাই, সিক্স ফাইভ থ্রি মিলছে?
বাহ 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 বাহ, হাততালি তপু ভাই। চতুর্থ পুরস্কার,
কাগজ
চতুর্থ পুরস্কার তপু ভাই। তপু ভাই ফোনটা তো অনেক ভারী, নিতে পারবেন তো বাসায়, না ডাইনে বামে দিয়ে যাবেন? জোরে হাততালি। এবার তৃতীয় পুরস্কার না, তৃতীয়, তৃতীয়টা তোলেন। একটু নাড়া দেন রফিক ভাই, আপনি নাড়া দেন বড় করে।
না না, আমি লটারি পাই সবসময় একটা।
তৃতীয় পুরস্কারের পালা, দেখি সবার ভিতরে তো জ্বালা, এবার কার পালা?
টু ফাইভ এইট
দুইশো আটান্ন, দুইশো আটান্ন আছেন নাকি? ওই যে ওখানে হাত দেখতে পাচ্ছি আমরা, একটু দেখেন তো, শিওর করেন দুইশো আটান্ন কিনা,
আইস না আইস না
নাইলে কষ্ট করে আসার দরকার নাই।
টু ফাইভ এইট ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
I high high রে তার পুরস্কার ব্লেন্ডার।
একটু সরাই দেন ভলান্টিয়ার যারা আছেন প্লিজ। দেখি পুরস্কার কাগজটা দেখি,
Pressure cooker.
কই কাগজ কোথায়? মিলছে? ওকে, তাহলে আমরা তিনটা দিয়ে দিলাম না,
I সব বানা কপাল দিসান কপাল। এ তাসান ওদিকে যাও না লেগে ওদিকে যাও না এদিকে যাও।
আর দুইটা পুরস্কার রয়েছে। চতুর্থ পুরস্কারের পালা।
নিজের তে উড়াও নিজের দিকে।
হ্যাঁ, আর দুটো পুরস্কার রয়েছে ভাই।
বাইরা দিকে মানতে কি পাই।
কত? Nine one two,
Nine one two, নয়শো বারো।
নয়শো বারো আছে নাকি? থাকলে ফিনল্যান্ডের ছুটি বুঝে দেবো। নয়শো বারো, নয়শো বারো, নয়শো বারো বাতিল হিসেবে গণ্য করা হলো।
হ্যাঁ ঠিক।
বা থাকেন নসিবে, এইটা মনে করে দাঁড়ায় থাকেন।
ফোর সিক্স সেভেন, চারশো সাতষট্টি।
আমরা তারে সব নয়শো।
ফোর সিক্স সেভেন, চারশো সাতষট্টি
নাই।
আছে।
নাই।
Four six seven, four six seven, four six seven বাতিল হিসেবে গণ্য করা হলো। এটা তোলেন।
থ্রি ওয়ান নাইন, তিনশো উনিশ।
থ্রি ওয়ান নাইন
আছে?
এভরিবডি আম্মামণি পেয়ে গেছে একজন।
এই ঠিক আছে, আসো।
থ্রি ওয়ান নাইন, হ্যাঁ হ্যাঁ পুরস্কারটা দেন।
আয় হায় হায় রে আয়ালা রে।
দ্বিতীয় পুরস্কার। ব্যানারটা ছোট হইলেও পুরস্কারটা কিন্তু বড়, তাই না? একটা জোরে হাত তালি হবে। এর গেঞ্জির মধ্যে লেখা আছে, হে আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। এই ঘুরে দেখাই তো, গেঞ্জিটা দেখাই দাও। ওই দেন পুরো ধৈর্যশীলের কাতারে থেকে হয়ে গেল। ইন্নাল্লাহ মাস সাবিরিন। জোরে হাত তালি হবে।
ভালো করে লড়া দাও, লড়া।
প্রথম পুরস্কার,
এ সেই ভাগ্যবান।
প্রথম পুরস্কার
সেভেন ওয়ান এইট, সাতশো আঠারো।
সেভেন ওয়ান এইট আছেন নাকি কেউ? সেভেন ওয়ান এইট আছেন নাকি কেউ?
নাই।
সেভেন ওয়ান এইট আছেন নাকি কেউ?
নাই।
সেভেন ওয়ান এইট আছেন নাকি কেউ?
নাই। বাতিল বাতিল বাতিল।
সেভেন ওয়ান এইট বাতিল, বাতিল, বাতিল হিসেবে গণ্য করা হলো। দুইবার বেশি বলছি। হ্যাঁ রফিক ভাই তুলেন। হ্যাঁ অবশ্যই রফিক ভাই তুলেন, আপনি তুলেন, তুলেন, জি
বলেন।
তুলেন, অনুমতি দেওয়া হলো।
রফিক ভাই পাইলে হবে না।
ফোর জিরো নাইন, চারশো নয়।
ফোর জিরো নাইন নাম্বারটা কিন্তু ফাইন।
প্রথম পুরস্কার ক্যাশ এই ভাগ্যবান। নাই নাই,
ফোর জিরো, আল্লাহ রাস্তা থেকে কে যেন আইতাছে, তুফানের মতো আইতাছে, তুফানের মতো। এটা মিলাই দেখেন তো সব। প্রথম পুরস্কার মিলছে? আসতে বলেন, আসতে বলেন, আমরা দেখতে চাই। প্রথম পুরস্কার, যদিও ওনার টি শার্টের রং কালা, কিন্তু কপালটা কিন্তু খুব ভালা। একটু জোরে হাত তালি।
ভলেন্টিয়ার ভাইরা আপনারা লাইনে চলে যান, সিঁড়ি এখানে চলে যান সবাই। ভলেন্টিয়ার ভাইরা সিঁড়ি এখানে চলে যান।
এটা মিলে নাই ভাইয়া, সরি, thank you.
এটা আবার হবে, আবার
অসুবিধা নাই, আপনি বিশ্বকাপে তো অংশগ্রহণ করছেন, চ্যাম্পিয়ন না হলে অসুবিধা নেই।
আবার হবে, আবার বাতিল। এই মুসারে ফেলে দাও, বাতিল বাতিল। আর এই কপালটা ঘুরে গেছে আর কি, ঘুরে গেছে, দাঁড়া গেছে।
এবার দেখেন প্রথম পুরস্কার সুযোগ আছে এখনো।
ফোর সিক্স থ্রি, চারশো তেষট্টি।
ফোর চারশো তেষট্টি, ফোর সিক্স থ্রি আছেন নাকি?
নাই নাই
ফোর সিক্স থ্রি আছেন নাকি?
নাই নাই নাই, বাতিল বাতিল বাতিল।
ফোর সিক্স থ্রি আছেন নাকি? নাই, বাতিল, বাতিল হিসেবে গণ্য করা হলো। আরে আরে নজরুল ভাই নাকি?
মানে না, মানি না, মানে না।
নজরুল ভাই, হ্যাঁ, আমাদের রফিকুল ইসলাম ভাইয়ের আপন ছোট ভাই। ওই যে বলছিলাম যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এটা হয় নাই? আসেন আসেন আসেন, একটু জোরে হাততালি হবে। ঠিক আছে, নাম্বার একুরেট, তো জোরে হাততালি হচ্ছে। ওয়ালটনের পণ্য প্রথম পুরস্কারটা আমার নজরুল ভাইয়ের জন্য। একটু জোরে হাততালি সবার কাছে। ভলেন্টিয়ার যারা আছেন, আমাদের আমিন ভাই বেলুন উড়াবে উদ্বোধন কর্মকর্তাদের নিয়ে। আপনারা একটু শক্তভাবে সবাইকে একটু সাইড করে দেন, একটু দূরে সরিয়ে দেন। বেলুন উড়ানো হবে এখন। গেটটা পরিষ্কার করেন, গেটটা ভাই, গেটটা একটু পরিষ্কার করেন।